আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আছি আমি চট্টগ্রামের এক ঐতিহাসিক এক খুব জমজমাট এরিয়া, যেখানে আসলে সবাই সন্ধ্যাবেলা হলে বা বন্ধের দিন সবাই খুব আড্ডা আড্ডা আসর জমে। সেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা ফুচকা এবং জুস বার, সেটা হচ্ছে খাও খাও বেস্টে। খাও বেস্টে এখানে খুব সুন্দর সুন্দর আসলে খুব অত্যাধুনিক এবং খুব ভালো এখানে ওনাদের আইটেম আছে। আসলে এখানে আজকে হয়তো একটু কম দেখছেন, কিন্তু সব সময় দেখবেন এখানে খুব গ্যাদারিং থাকে, মানে এখানে আসলে সিটে পাওয়া যায় না, হুম সিটে পাওয়া যায় না। আর তাদের জুস বারটা দেখেন, এটা হচ্ছে আপনার জামালখান, জামালখান লিচু বাগানের মোড়ে। এটা চিনে না আমার মনে হয় না এমন কেউ নেই, এটা সবাই চিনে লিচু বাগানের মোড়ে। খুব একটা জনপ্রিয় একটা এটা ফুড কর্নার, সেটা হচ্ছে খাও বেস্ট। এখানে আপনার জুসের পাশাপাশি বিভিন্ন ধরনের আরো ফুচকা চটপটি আইটেম আছে। আসলে এটা খুবই খুবই সবাই ফুচকা করে। আমি যদি এখানে যদি ওনাদের ফুচকাগুলো দেখাই, বাবা তুমি ফুচকা কয়টা, কি কি ফুচকা আছে?
দই ফুচকা আছে, নর্মাল ফুচকা আছে, চিকেন ফুচকা আছে,
হ্যাঁ, দই ফুচকা,
নর্মাল ফুচকা, চিকেন ফুচকা।
হ্যাঁ, আচ্ছা
প্লেন ফুচকা, চিকেন ফুচকা, দই ফুচকা, চকলেট ফুচকা, চিকেন চটপটি, স্পেশাল চটপটি।
আচ্ছা। আর কোনটা কোনটা বেশি চলে?
আলহামদুলিল্লাহ সবটাই বেশি চলে।
বেশি চলে। আর আপনাদের ফুচকা বেশি চলে, চটপটিও তো, চটপটি চটপটি প্লেট কত করে?
হ্যাঁ, চটপটি হচ্ছে তিরিশ টাকা, চিকেন চটপটি হচ্ছে ষাট টাকা, স্পেশাল চটপটি হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা। আর এর পাশাপাশি আপনাদের জুসটা তো খুব ফেভারিট জুস। আমি এখানে যদি বলি, এখানে সিজনাল তারা জুস রাখে, সব সিজনাল তারা জুস পাবেন। আর জুসের মধ্যে তারা যদি এখানে দেখেন, দেখুন এখন এখন আছে দেখেন পাইনাপেল জুস আছে, মালটা জুস আছে, বিশেট আছে, এবং বিভিন্ন ধরনের দেখেন তাদের এটা
হ্যাঁ, আপনি এটা
এ তাদের দেখেন তারা এখন নিজস্ব তারা ইয়ে করছে। এটা কি ভাইয়া? ব্যানানা মিল্কশেক। দেখেন অনেক মজা কিন্তু তাদের এটা কিন্তু খুবই মজা, খুবই টেস্ট। তারা তাদের তাদের না প্রায় বিশ পঁচিশ রকমের জুস আছে এবং জুসগুলো কিন্তু খুবই মজা। এবং ও কিন্তু রেগুলার। ভাই আপনার নামটা কি? আপনার ডেইলি কত কত গ্লাস যায়?
আমার পাঁচশো। এখন তো আবহাওয়া খারাপ, এই জন্য আর কি এখন একটু চলে কম। যখন আপনার শুক্রবার হয় বা শনিবার, তখন পাঁচশো।
শুক্র শনিবার এখানে আসার জায়গায় পাওয়া যায় না, শুক্র শনিবার এখানে ভিডিও করা সম্ভব না, এখানে জায়গা পাওয়া যায় না। কিন্তু তাদের জুসটা দেখেন, এই জুসটা দেখেন একটা খুবই খুবই মজা জুসটা। আর তাদের এখানে অনেক রকমের সিজনাল আছে।
জুস পাবেন এবং ইনস্ট্যান্ট রেডি করে দেবে। এবং তাদের ফুচকাটা কিন্তু খুবই একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। ফুচকাটা আমরা রেগুলার খাই। আমার ভাইয়ারা এখানে আছে, আপনারা সবসময় খান না ভাইয়া? সবসময় আছেন? আচ্ছা। তো আমি আপনাদেরকে আজকে একটা চট্টগ্রামের খুব ঐতিহাসিক জায়গা আমি একটা আজকে আপনাকে দেখালাম, যেটা খাও বেস্ট। এমন চিনে না, আমার মনে হয় জামালখানে থাকে, চিনে না কেউ জানে না। আমরা রেগুলার আছি, আমার বাচ্চারা সবসময় আসে। তো আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন। ধন্যবাদ।